ওয়েস্টবেঙ্গল গভর্নমেন্ট ফ্ল্যাগশিপ প্রোগ্রাম ফর সেফটি ফর উইমেন হু ওয়ার্ক অন দ্য নাইট ইন হসপিটালস এটসেট্রা এই আধারে রাত্রিরের সাথী বলে একটি ফ্ল্যাগশিপ মাল্টি ডিপার্টমেন্টাল প্রোগ্রাম তথা দৃষ্টিকোণ রচিত হয়েছে যার এইম হচ্ছে টু প্রোভাইড সেফ ওয়ার্কিং কন্ডিশনস ফর উইমেন অন দ্য নাইট ইন গভর্নমেন্ট হসপিটালস মেডিকেল কলেজেস হস্টেলস এনগেজ উইচ এনগেজ উইমেন ডিউরিং দ্য নাইট রাত্রিবেলা হসপিটাল মেডিকেল কলেজ জেলা হাসপাতাল হস্টেল ইত্যাদিতে সেফ ওয়ার্কিং কন্ডিশনস ফর উইমেনদের দেওয়ার জন্য যে আন্তঃ বিভাগীয় কর্মসূচি ও দৃষ্টিকোণ রচিত হয়েছে তার মূল পয়েন্টসগুলি এই রকম এক সেপারেট ডেজিগনেটেড রেস্টরুমস উইথ টয়লেটস ফর উইমেন এই সকল জায়গাতেই নির্দিষ্ট পৃথক চিহ্নিত উইথ টয়লেটস মহিলাদের জন্য থাকবে রাত্রিরের সাথী অর উইমেন ভলেন্টিয়ার্স বি অন ডিউটি অ্যাট নাইট প্রাইভেট উইমেন সিকিউরিটি গার্ডস সাপোর্টেড বাই পুলিশ ফোর্স করে রাত্রিরের সাথী নামে বিশেষ করে মহিলা বান্ধব সিকিউরিটি ফোর্স রাখার ব্যবস্থা করা হবে ওয়ার্কিং ইন পেয়ার্স উইল বি এমফেসাইজড জোরে কাজ করার ওপর জোড়ায় জোড়ায় কাজ করার উপর গুরুত্ব দেওয়া হবে অর্গানাইজেশন উইল বি এনকারেজ টু ডিভাইজ শিডিউলস সো দ্যাট উইমেন ওয়ার্ক ইন পেয়ার্স অর টিমস অ্যান্ড নো ইচ আদার্স মুভমেন্টস ডিউরিং নাইট আওয়ার্স বিশেষ করে রাত্রিবেলা মহিলারা যাতে পেয়ারে বা টিমে কাজ করবার সুযোগ পান এবং পরস্পরের অবস্থান চলাচল সম্পর্কে সংবেদনশীলভাবে জানতে পারেন সেই ব্যবস্থা করার চেষ্টা করা হবে দশ প্রাইভেট ইনস্টিটিউশন শ্যাল অলসো বি এনকারেজ টু সেট আপ রাত্রিরের সাথী প্রোটোকল এই যে প্রোটোকল আমরা বলছি একটা আচরণ বিধি প্রযুক্তি চালিত আচরণ আচরণবিধি এটা যে প্রাইভেট ইনস্টিটিউশনগুলিও মেনটেন করেন তার জন্য জোর জোর দেওয়া হবে ইন অ্যাডিশন দ্য ফলোয়িং স্টেপস উইল অলসো বি টেক এন আপ নাইট পুলিশ প্যাট্রোলিং উইল বি ক্যারিড আউট ইন অল মেডিকেল কলেজেস হসপিটালস উইমেন হস্টেলস এটসেট্রা দুই অ্যাডেকুয়েট ড্রিঙ্কিং ওয়াটার ফেসিলিটি উইল বি অন অল ফ্লোরস ইন দ্য হসপিটালস এটসেট্রা সকল হাসপাতালগুলি সকল তলায় যাতে যথেষ্ট পানীয় জলের সংস্থানের ব্যবস্থা থাকে সেদিকে জোর দেওয়া হবে আগে যেটা রেস্টরুম আর টয়লেটের ক্ষেত্রেও বলা হলো তিন আইডেন্টিটি কার্ড শুড বি হাং অ্যান্ড ডিসপ্লেড বাই অল দি ফ্যাকাল্টি স্টাফ সিকিউরিটি গার্ডস অ্যাটসেট্রা ইন দি মেডিকেল কলেজেস অ্যান্ড হসপিটালস আইডেন্টিটি কার্ড পড়ে থাকার ওপর প্রদর্শনের ওপর এই সকল মেডিকেল কলেজ হসপিটাল প্রভৃতি প্রাঙ্গণে ফ্যাকাল্টি স্টাফ সিকিউরিটি গার্ডদের নির্দিষ্ট নির্দেশ দেওয়া হবে সিকিউরিটি অফিসার ইন অল মেডিকেল কলেজে আওয়ার্স অফ উইমেন ইনক্লুডিং ওমেন ডক্টারস শুড নট নর্মালি এক্সিট টুয়েলভ আওয়ার্স অ্যাট এ টাইম ওয়ার্কিং আওয়ার এমনভাবে করবার চেষ্টা হবে যেন বারো ঘন্টার বেশি কোনো পরিস্থিতিতে যথাসাধ্য মহিলা ডাক্তারদের মহিলা সেবিকাদের যেন কোনো ক্ষেত্রে না এক্সটেন্ড করে যায় ক্রিয়েটেড ফর উইমেন উইথ ফুল কভারেজ বাই সিসিটিভি অ্যান্ড ইটস মনিটরিং এই সকল স্থানে সিসিটিভি দিয়ে মনিটার সেফ জোন মহিলাদের জন্য আইডেন্টিফাইড এবং ক্রিয়েটেড হবে চার স্পেশাল মোবাইল ফোন অ্যাপ যার নাম হবে রাত্রির সাথী উইথ অ্যালার্ম ডিভাইসেস উইল বি ডেভেলপডি কম্পিলি ডাউনলোডেড বাই অল ওয়ার্কিংল টু দি লোক স্টেশন কন্ট্রোল রুম স্পেশাল মোবাইল ফোন অ্যাপ রাত্রির সাথী নামে পুলিশ ডেভেলপ করে দেবে ওয়ার্কিং উইমেনরা দয়া করে সেটা ডাউনলোড করে নেবে এবং সেখান থেকে স্থানীয় থানা স্থানীয় পুলিশ কন্ট্রোল রুমে অবিলম্বে বিপজ্জনক পরিস্থিতিতে যোগাযোগের ব্যবস্থা থাকবে পাঁচ হেল্পলাইন নাম্বার একশো অবলিক ওয়ান ওয়ান টু শুড বি এক্সটেন্সিভলি ইউটিলাইজড ডিউরিং এনি প্যানিক অর এমার্জেন্সি সিচুয়েশন ছয় সিকিউরিটি চেক অ্যান্ড ব্রেথালাইজার টেস্ট উইল বি ক্যারিড অ্যাট মেডিকেল কলেজেস অ্যান্ড হসপিটালস সুপার স্পেশালিটি হসপিটালস ডিস্ট্রিক্ট হসপিটালস সিকিউরিটি চেক এবং শ্বাস পরীক্ষা শ্বাসে কোনো ইয়ে আছে কিনা দ্রব্য মিশে আছে দ্রব্যের গন্ধ মিশে আছে কি না সেটা সকল মেডিকেল কলেজ হসপিটাল সুপার স্পেশালিটি হসপিটাল ডিস্ট্রিক্ট হসপিটাল ব্যবস্থা থাকবে অল অর্গানাইজেশন উইল বি রিকোয়েস্টেড টু সেট আপ বিশাখা কমিটি অন সেক্সুয়াল হ্যারাসমেন্ট অন উইমেন ইন ওয়ার্ক প্লেসেস ইফ নট ডান করারই কথা যদি কোথাও না হয়ে থাকে বা অসম্পূর্ণ থাকে তাহলে বিশাখা কমিটি যেটা আপনারা জানেন সুপ্রিম কোর্টের গাইডলাইনে হয়েছিল সেক্সুয়াল হ্যারাসমেন্ট অন উইমেন এন ওয়ার্ক প্লেসেস এই সকল প্রতিষ্ঠানে যাতে সজাগ ও সক্রিয় থাকে সেই ব্যাপারে ব্যবস্থা রাখা হবে আর এ প্রোগ্রাম অফ সেন্সিটাইজেশন অফ অল গভর্নমেন্ট এস্টাবলিশমেন্টস অন ইস্যুস রিলেটিং টু উইমেন সেফটি সেইটা করা হবে এবং উইল অলসো আজ প্রাইভেট অর্গানাইজেশনস টু ডু দা সেম এই পুরো প্রোগ্রামে সর্বত্রই বেসরকারি সংগঠনগুলিকেও সরকারের অনুরূপ এই কর্মসূচি অনুসরণ করতে অনুরোধ করা হবে দি প্রোগ্রাম উইল বি আন্ডারটেকেন অ্যাক্রস ডিস্ট্রিক্ট